কোন বিশেষ কারণে জগন্নাথ দেবকে দেওয়া হয় 56 ভোগ? কোন কাহিনী লুকিয়ে আছে এর পেছনে? বিভিন্ন প্রচলিত কাহিনীর মধ্যে জগন্নাথ দেবের 56 ভোগ অত্যন্ত জনপ্রিয় একটি কাহিনী। জগন্নাথ দেবের মাহাত্ম্য হিন্দু ধর্মের মানুষের কাছে অনেক বেশি। কোটি কোটি মানুষ ছুটে যায় পুরীর জগন্নাথ দেবের দর্শন করতে। সামনেই রথযাত্রা, তাই নানা রকমের কাহিনী সামনে আসছে জগন্নাথ দেবকে কেন্দ্র করে। তার মধ্যেই অন্যতম হল ভোগ নিবেদন। 56 ভোগের রাজকীয় সেই খাবারের পদগুলো থেকে একাধিক নিয়ম, সব ক্ষেত্রেই পাওয়া যায় পুরাণ কথার একাধিক আঙ্গিক। পুরাণ মতে কেন জগন্নাথ দেবকে দেওয়া হয় এই 56 ভোগ? একাধিক কারণ প্রকাশ্যে আসছে জগন্নাথ দেবকে 56 ভোগ নিবেদনের নেপথ্য হিসাবে। বিষয়টি নিয়ে পুরাণে একাধিক কাহিনী রয়েছে, তবে সব কিছুর মধ্যে একটি বিশেষ কাহিনী গ্রহণযোগ্যতা সব থেকে বেশি। না জানলে আজকের এই ভিডিওতে জানতে পারবেন সেই কাহিনী সম্পর্কে। আপনিও কি জগন্নাথ দেবের সেই কাহিনী জানতে আগ্রহী? তাহলে স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন। সেখানে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ ইন্দ্র পুজো বন্ধ করে গোবর্ধন পুজো চালু করতে উদ্যত হন। শ্রীকৃষ্ণ কিন্তু কখনোই ইন্দ্র পুজোর বিরোধী ছিলেন না, তবে ভয় পেয়ে কেউ ইন্দ্রদেবকে পুজো করুক সেটা তিনি কখনোই চাইতেন না। কৃষ্ণ ব্রজবাসীদের গোবর্ধন পর্বতের প্রতি কৃতজ্ঞতা প্রদান করে গোবর্ধন পূজা করার কথা বলেন। এরপর শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী ব্রজবাসীরা যখন গোবর্ধনের পূজা শুরু করেন, সেই সময় ইন্দ্রদেব ক্ষিপ্ত হয়ে যান। বৃন্দাবনবাসীকে সমস্যায় ফেলার জন্য তিনি রেগে গিয়ে ঝড় বৃষ্টি, বজ্রপাত করতে উদ্যত হন। আর এই কারণেই শ্রীকৃষ্ণ ব্রজবাসীদের রক্ষা করার জন্য গোবর্ধন পর্বত হাতে তুলে নেন এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে ধরে রাখেন সেই পর্বত। পুরাণ কথায় আরও বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ 7 দিন 7 রাত্রি এইভাবে গোবর্ধন পর্বতকে নিজের আঙুলের ওপর ধারণ করেছিলেন এবং অভুক্ত ছিলেন। যদিও শ্রীকৃষ্ণ ইন্দ্রদেবকে ক্ষমা করে দিয়েছিলেন, তবু ব্রজবাসী ক্ষমা করতে পারেননি ইন্দ্রদেবকে। সেই সূত্রেই ইন্দ্র 7 দিনের জন্য 56 বার ভোগ নিবেদন করেন শ্রীকৃষ্ণকে। অনুমান করা হয় যে শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদনের এই রীতি থেকেই নাকি রথযাত্রা উপলক্ষে জগন্নাথকেও 56 ভোগ নিবেদন করা হয়। তবে স্কন্দ পুরাণ অনুযায়ী এই ভোগ পর্ব নিয়ে ভিন্ন মত পোষণ করা হয়েছে। অন্ন ব্রহ্ম নামে ভোগ নিবেদনের বিশেষত্ব নিয়ে রয়েছে একাধিক কাহিনীও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকে ফলো করবেন।